কবি সুবোধ সরকারের ময়ূরপঙ্খী। মেয়ে হলে কি নাম রাখতে? কি নাম, কি নাম, কি নাম রাখতাম? মেয়ে হলে নাম রাখতাম ময়ূরপঙ্খী। কম করে 19 জন কবি, লেখক, অধ্যাপক বলেছেন, বুঝলে, এক ছেলে ছেলে নয়, তোমার একটা মেয়ে দরকার। ছেলে খারাপ হলেও বিপদ, ছেলে ভালো হলেও বিপদ। ছেলে খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে, আর ছেলে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে। মেয়ে হলে নাম রাখতাম ময়ূরপঙ্খী। না, একটু ভুল বললাম, বলতে হবে নাম রাখবো ময়ূরপঙ্খী। ছোট্ট ছোট্ট দুটো পা, ছোট্ট ছোট্ট দুটো হাত, টলমল করে সে এগিয়ে আসছে আমার দিকে। ময়ূর, মা তুই আমায় ভালোবাসবি তো? ছেড়ে যাবি না তো? অ্যাপ্লাই করেছো? জিজ্ঞেস করলো সমস্বরে তিনজন। আমি বললাম, দেখেও এসেছি। যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলেই ছুটতে গিয়ে নিয়ে আসবো আমার ময়ূরপঙ্খীকে। চুমোয় চুমোয় ভরিয়ে তুলবো তাকে। সে তার 4 বছরের দাদা রুডোবাবুর সাথে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে। অ্যাপ্লাই করেছো? মাত্র দুটো শব্দ, দুটি ধ্বনি, এত তীক্ষ্ণ কখনো আগে লাগেনি। রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো, অ্যাপ্লাই করেছো? আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো? হাওড়া, শিয়ালদা, চৌরঙ্গি, কালীঘাট, শোভাবাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত, হাজার হাজার হাত উঠে এসে জিজ্ঞেস করলো ঘুমের মধ্যে, আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো? বাকি রাত উঠে বসে থাকি, আমার সামনে কাক ফোর, ফুটপাত আর ফুটপাত। ঘুমিয়ে আছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী। আমরা কি পারি না হোম থেকে, রাস্তা থেকে, ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে? আমরা কি পারি না? পারি নাকি? নমস্কার।